নাবিয়্যা বাদি ওয়ালা রাসূলা, আমার পরে আর কোন নবী এবং রসুল আসবেন না। হযরত ওমর কত পাষণ্ড হৃদয়ের অধিকারী ছিলেন ইসলাম গ্রহণের পূর্বে, ঠিক কিনা? নবীকে হত্যা করতে গিয়েছিলেন, কত বড় পাষণ্ড হলেন নবীকে হত্যা করতে যায়। আর সেই পাষণ্ড ওমর যখন কোরআনের সংস্পর্শে আসলো, কোরআনের সংস্পর্শে আসার কারণেই আল্লাহ রসুল বলছেন আমার পরে আর কোন নবী এবং রসুল আসবেন না, যদি আসতেন লাকানা ওমর, ওমর নিশ্চয়ই নবী হয়ে যেতেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনটাই তো আসল, ঠিক কিনা বলেন? এই কোরআনের ভিতরে অর্থনীতি, রাজনীতি, শ্রমনীতি, সমাজ বিজ্ঞান, দর্শন, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, জুলজি, ভূতত্ত্ব, নৃতত্ত্ব, ক্ষতত্ত্ব, যুক্তিবিদ্যা, জ্যোতির্বিজ্ঞান থেকে শুরু করে মানুষের জীবনের জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু এই কোরআনের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কোরআনকে কমপ্লিট করা হয়েছে, পৃথিবীতে আর কোনো জীবন দর্শনের প্রয়োজন নেই। আপনি যদি এই কোরআনকে অনুসরণ করেন তাহলে দুনিয়ায় শান্তি পাবেন আর আখেরাতে মুক্তি পাবেন, ঠিক কিনা বলেন? এই কোরআনকে অনুসরণ করে যেই ব্যক্তি নেতৃত্ব প্রদান করবে সেই ব্যক্তির নেতৃত্ব গ্রহণ করতে হবে, ঠিক কিনা বলেন? এই কোরআনের আকর্ষণে যেই ব্যক্তি কথা বলবে সেই ব্যক্তির নেতৃত্ব ছাড়া কি আমাদের কারো নেতৃত্ব গ্রহণ করা যাবে? সুতরাং কোরআন হচ্ছে আমাদের জন্য জীবন দর্শন আর রসুল হচ্ছে আমাদের জন্য মডেল, ঠিক কিনা বলেন? এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের কারণেই তিনি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুল, ঠিক কিনা? এই কোরআন রসুলুল্লাহর কাছে এসেছে, এই কোরআন দিয়েই তিনি এমন একটি সমাজ উপহার দিয়েছেন যেই সমাজের মধ্যে আল্লাহ রসুল ঘোষণা করেছেন খায়রুল কুরুনে কারনি, সর্বশ্রেষ্ঠ সমাজ হচ্ছে রসুলের সমাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই সুন্দর সমাজটা আমাদের দরকার আছে কি নাই? সম্মানিত সুধীমণ্ডলী, কোরআন থেকে আলোচনা যদি সারা রাত করা যায় শেষ হবে না। কোরআনের মধ্যে গল্প আছে, কিচ্ছা আছে, কাহিনী আছে, কোরআনের মধ্যেই আছে, অন্য কোনো দিকে কথা শোনা যাবে না। কোরআন ছাড়া এবং রসুলের হাদিস ছাড়া বক্তব্য না দিলেও অনেক ভালো হয়, ঠিক কিনা বলেন? যেই কথা কোরআনে নাই, যেই কথা হাদিসে নাই, ওই বক্তব্য আমরা শুনবো না। কোরআনের আকর্ষণে যেই বক্তব্য হবে সেই বক্তব্য আমাদের শুনতে হবে, ঠিক কিনা? আমাদের চলার জীবন দর্শন হলে কোরআন আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব এজন্যই বলা হয়েছে যে রসুলের কাছে এই বিশাল গ্রন্থটা নাজিল হয়েছে, ঠিক কিনা?
এই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কোরআন নাজিল হওয়ার কারণে আল্লাহ রসুল তিনি কিন্তু লেখাও জানতেন না, পড়াও জানতেন না, ঠিক কিনা? কিন্তু যখন কোরআন নাজিল হলো, তিনি পৃথিবীর কোনো শিক্ষকের কাছে তিনি লেখাপড়া শেখেন নাই। তার শিক্ষক ছিলেন ডাইরেক্ট কে? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। জিবরাইল আলাইহিস সালাম তার কাছে শিক্ষকের যত জিনিস ছিল মেসেজ তার কাছে দিয়ে গেছেন। তাহলে আর কোনো কিছুর প্রয়োজন আছে আমাদের? আমাদের এই জীবন দর্শন দিয়ে একটি দেশ চলতে পারে, একটি রাষ্ট্র চলতে পারে, একটি সমাজ চলতে পারে। যার যে এই কথা বলবে তার কথাই আমরা অনুসরণ করতে পারবো, ঠিক কিনা? যেই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যদি চালিয়ে দেওয়া হয় সেটা কি গ্রহণ করা যাবে? আমাদের সমাজে অনেক প্রচলিত ভুল আছে যেগুলো আমরা রসুলের নামে চালাইয়া দেই। রসুল বলছেন আমার নামে চালিয়ে দেওয়া যেটা হাদিসে নাই, কোরআনে নাই, এমন কথা যদি চালিয়ে দেওয়া হয় কিয়ামতের দিন জাহান্নামের কেচি দিয়ে জিহ্বাটা কাটা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং কোরআন আমাদের জন্য ম্যান্ডেট, কোরআন আমাদের জন্য জীবন দর্শন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, তারাকতু ফিকুম আমরাইনে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহে ও সুন্নতি রাসূলুল্লাহ। আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি, একটি হচ্ছে আল্লাহর কোরআন আর একটি হচ্ছে রসুলের সুন্নাহ, একটা হাদিস। এই দুটি জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরো, লান তাদিল্লু, কখনো তোমরা বিভ্রান্ত হবে না। তাহলে আপনারা বুঝতে পেরেছেন দুটো জিনিস, কয়টা জিনিস? এই দুটো জিনিস কি আপনারা কি আঁকড়ে ধরতে রাজি আছেন? তাফসির মাহফিল সফল হবে তখনই যদি আমরা কোরআনকে আমরা আঁকড়ে ধরতে পারি আর রসুলের হাদিসকে আমরা আঁকড়ে ধরতে পারি। কোনো মন গড়া কথা কোরআনের নামে চালিয়ে দিলে আমরা ওটা গ্রহণ করব না, ঠিক আছে তো? প্রিয় বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন ছাড়া কোনো কথা বলতেন না, আল্লাহর নির্দেশ ছাড়া কোনো কথা বলতেন না। আল্লাহর রসুল সম্পর্কে বলেছেন, রসুল যদি নিজের থেকে বানিয়ে কোনো কথা বলতেন, যদি বলতেন, যদি বলতেনই না, যদি বলতেন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাউইল লা খাযনা মিনহু বিল ইয়ামিন, যদি তিনি নিজের থেকে নফসকে অনুসরণ করে, প্রবৃত্তিকে অনুসরণ করে যদি আমার নবী কোনো কথা বলতেন, আল্লাহ বললেন যে আমি তার ডান হাতকে চেপে ধরতাম এবং তার কণ্ঠ নালীকে আমি ছিঁড়ে ফেলতাম। তাহলে বোঝা গেল এই আয়াত থেকে যে আল্লাহর রসুল জীবনে আল্লাহর হুকুম ছাড়া কোনো কাজ করেননি। এই জন্য বিশ্বের যত মনীষী, দার্শনিক, পণ্ডিত, এরা সবাই গবেষণা করছে রসুলকে নিয়ে। গবেষণা করে তারা একথা স্পষ্টভাবে বলেছে যে নবী মুহাম্মদ এর সাথে কেউ পৃথিবীতে আর পারবে না, তার মতো নেতা পৃথিবীতে হতে পারে না, তার মতো রাষ্ট্রনায়ক এই পৃথিবীতে আর কেউ হতে পারে না, তার মতো আল্লাহ ভীতি মানুষ কেউ হতে পারে না। জর্জ বার্নার্ড শো, একজন অমুসলিমদের দার্শনিকদের কথা বলি, জর্জ বার্নার্ড শো বলেছে, I believe if a man like Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম were assumed dictatorship of the modern world of the modern world, he world being must need peace and happiness. হে যুবক, তোমরা যারা এ মাহফিলে আছো, তোমাদের জন্য বলছি, তোমাদের জন্য মডেল হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্য কাউকে তোমরা মডেল তারকা হিসেবে গ্রহণ করবে না, তাহলে মরছো, ধরা খাইছো, ঠিক কিনা বলেন? খাওয়া যাবে না। যুবকেরা, তোমরা কোরআনের কাছে চলে আসো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া মডেল গ্রহণ করা যাবে না, ওই সিনেমার নায়ককে মডেল গ্রহণ করা যাবে না, ওই নায়িকাদেরকে আদর্শ নায়িকা মডেল হিসেবে গ্রহণ করা যাবে কি? প্রেম করা যাবে না, বিয়ের আগে প্রেম নাই, ঠিক কি না? বিয়ে করে প্রেম শুরু করো, ভালোবাসা সৃষ্টি হবে, আকর্ষণ থাকবে। আর বিয়ের আগেই যদি নিজেকে শেষ করো, তাহলে কখনোই ভালোবাসাটা পিওর হবে না, তুমি আকর্ষণ তোমার থাকবে না। বিয়ে করলে তুমি নষ্ট হয়ে যাবে, তোমার বউ তোমাকে ছেড়ে চলে যাবে, ঠিক কি না? ঠিক কিনা বলেন? এজন্য মেয়েরা, তোমরা যারা ছেলেদেরকে কেউ কেউ উস্কিয়ে দেবে না। আজকে মেয়েরা যদি বেপরদিগি অবস্থায় ঘোরে, তাহলে ওই ছেলেগুলো তার দিকে অন্য নজরে তাকায়, ঠিক কিনা বলেন? আজকে মেয়েরা তোমরা পর্দায় থাকবে, আর ছেলেরা, আল্লাহর কোরআন বলছে যে ওই সব যুবক ছেলেদেরকে আমি সেই আসমানের নিচে স্থান দিব যেখানে জান্নাত ছাড়া আর কিছুই তোমরা দেখবে না। এমন যুবক, সেই যুবককে ডাকছে কোরআন, ডাকছে ইসলাম, ঠিক কিনা? সুতরাং নিজের চরিত্রকে, সতীত্বকে ঠিক রাখো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ইহুদিরা, খ্রিস্টানেরা, নাসারা তার চরিত্রে কখনো কালিপালিবন করতে পারে নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের অন্যতম একটি গবেষণা সেই ফরাসি দার্শনিক লা মার্টিন কত সুন্দর করে দিয়েছে, শুনবে তোমরা? ফরাসি দার্শনিক বলেছে, ফরাসি এবং ইংলিশ ভাষার মিশ্রণে তিনি বলেছেন, philosopher, orator, apporter, legislator, guerrier, conqueror ideas, restaurator, deduces, dunkirks images, fundator, empire, trusts, dam, spiritual ভয়লা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলছে দার্শনিক, বক্তা, ধর্মপ্রচারক, যোদ্ধা, আইন রচয়িতা, ভাবের বিজেতা, 20টি পার্থিব রাজ্যের এবং একটি ধর্মীয় রাজ্যের প্রতিষ্ঠাতা সেই মোহাম্মদের দিকে তাকাও। যতগুলো মাপকাঠি এই পৃথিবীতে আছে তা দিয়ে পরিমাপ করলে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে কেউ বেশি কিছু হতে পারবে না। বলা হয়েছে beyondless, boundless and bottomless sea, বিশাল মহাসমুদ্রের অথই জলরাশির, একটা মহাসমুদ্রের মধ্যে অনেক পানি থাকে, থাকে না? এই মহাসমুদ্রের পানি যদি কেউ পরিমাপ করতে চায় তাহলে তা কি একটা বেকুবের কথা হবে কিনা বলেন? তা একটা ব্যর্থ প্রচেষ্টা হবে কিনা? বলা হয়েছে যে বিশাল মহাসমুদ্রের অথই জলরাশি, এই পানি যদি একটা চামচ দিয়ে যদি কেউ পরিমাপ করতে চায় তাহলে তা হবে একটা ব্যর্থ প্রচেষ্টা মাত্র। যদিও আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছরের ক্ষুদ্র জীবন নিয়ে পৃথিবীতে আসছেন, তবুও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে রিসার্চ করে, গবেষণা করে এবং শেষ করা যাবে না। এ হচ্ছে এমন একটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু নিয়ে এসেছেন এই পৃথিবীতে। রসুল এমন কোরআন নিয়ে এসেছেন যেই কোরআনের মধ্যে ভুল ধরার কোনো ক্ষমতা পৃথিবীর কারো হয় নাই। এবং বলা হয়েছে যে in the Quran we have bound all reasonable doubt the exact words Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম without subtraction and without addition. কোনো প্রকারের সংযোজন এবং বিয়োজন ছাড়াই হুবহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহর পক্ষ থেকে কোরআন এসেছে, কোনো রকমের সন্দেহ এবং সংশয়ের কোনো অবকাশ নাই। আল্লাহ তাআলা চ্যালেঞ্জ ছুড়েছেন, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনের মধ্যে কোনো প্রকারের কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নাই। আপনি যদি পৃষ্ঠা উল্টান, পৃষ্ঠা উল্টালে আপনি কভার খোলেন, খোলার পরে কি শুরু হয়ে গেল? শুরু হয়ে গেল যে এমন এমন কোরআন বলা হয়েছে ফাতু বিসুরাতিম মিন মিসলিহি, ছোট্ট একটা সূরার মতো সূরা বানায় নিয়ে আসো। আল্লাহর নবী চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে ছোট্ট একটা সূরা, সূরা বাকারার মতো সূরা নয়, আলে ইমরানের মতো নয়, সূরা কাউসারের মতো একটা সূরা বানাও দেখি। তো সেই যুগের কবি সাহিত্যিক ছিল অনেক বেশি, এক কবি একটা সূরা বানায় নিয়ে আসছে, করে মুহাম্মদ এত বড় কথা বলতেছে, আমরা এত বড় বড় কবি থাকতে আমরা বুঝি পারবো না, দেখি তো আমরা পারি কি না। সাহিত্যের অনেক বিকাশ সাধন করেছিল সেই সময় যখন কোরআন এসেছিল, কথা বলছেন। কবিতা, অনেক কবি, কবিতার কবিতাগুলো কাবা শরীফে ঝুলিয়ে রাখা হতো, কথা বলছেন। সেই কবিতার সেই কবিরাদের সামনে কোরআন চ্যালেঞ্জ করছে যে ছোট্ট একটা সূরার মতো সূরা বানাইতে পারবা না। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। এরপর আরবের বড় বড় কবিরা সূরা কাউসার একটা তৈরি করে নিয়ে আসছে, একটা প্যারোডি। শুনবেন আপনারা? সেটা হচ্ছে ইন্না আতইনা কাল আকা আক। সূরা কাউসার জানেন না? সবাই সূরা কাউসার জানে না এমন কেউ আমার মনে হয় মাহফিলে নাই, ঠিক কি না? ইন্না আতইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা ওয়াল আবতার। কত সুন্দর না?
এই সূরার বিপক্ষে একটা সূরা রচনা করে নিয়ে আসছে, নাম তার কবি লবিদ। কি নাম? কবি লবিদ। সে নিয়ে এসে বলতেছে আমি পারবো মুহাম্মাদের এই সূরার চ্যালেঞ্জ মোকাবেলা করতে। কি? ইন্না আ'তাইনাকাল আকাক ফাসাল্লি লিরাব্বিকা ওয়াজআক ইন্না শানিয়াকা হুয়াল আবলাক। এটা আপনারা মানে বুঝছেন? আপনারা বোঝেন নাই, বুঝলে বলবেন যে আসলে এটা সূরা না এটা কি সূরা। এটার অর্থ হচ্ছে হে রসুল, আমি আপনাকে হুতুম পেশা দান করেছি। হুতুম পেশা বোঝেন না? যেটা বাগান নষ্ট করে যেই পেঁচা। ইন্না আতয়না কাল আকাক, হে রসুল নিশ্চয়ই আমি হুতুম পেশা দান করেছি আপনাকে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়াজআক, সুতরাং আপনি আপনার রবের উদ্দেশ্যে জোরে চিৎকার করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবলাক, দেখবেন আপনার রব আপনার পিছনে ছুটাছুটি করতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোথায় কাউসার? সেই যুগের আরব্য সাহিত্যিকদের সামনে যখন এই কাউসারের প্যারোডি যখন শুনাইল আবলাক, তখন শুনে সবাই আশ্চর্যান্বিত হয়ে গেল। কয় না না, কোথায় কাউসার আর কোথায় আবলাক, এটা আমরা গ্রহণ করব না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূরা কাউসার তেলাওয়াত করলেন যে হে রসুল, আমি আপনাকে কাউসার নামক ঝর্ণা ধারা দান করেছি, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার রবের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কুরবানি করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনার শত্রুরাই লেজ কাটা। এই কবিতা যখন পেশ করা হলো আর সবাই ওই কবি লবিদের কবিতা শুনে দূর দূর করে সি সি করে যখন তাড়িয়ে দিতে লাগলো, তখন কবি লবিদ বলছে আমি আরেকখানা কবিতা রচনা করব, এবারে পারবো আমি মুহাম্মাদের এই কবিতার মোকাবেলায় আরেকটা কবিতা নিয়ে আসতে। তখন একটা টুকরা যে কোনো কাগজ অথবা অন্য একটি জায়গায় লিখে এনে সবার সামনে বলছেন, শোনো হে আরববাসী, আসলে আমি যে কবিতা তোমাদের সামনে লিখেছিলাম, এখন যে কবিতা লিখছি, আগে যে কবিতা লিখেছিলাম ওই কবিতা কখনোই ঠিক লিখতে পারি নাই, এখন যে কবিতা তোমাদের সামনে লিখছি এই কবিতাই আসল কবিতা, এটা শুনে রাখো। তখন সবাই চিন্তা করলো রে আরে কি কবিতা যে নিয়ে আসছে এখন। তখন সে স্পষ্ট ভাষায় রসুলের সামনে ঘোষণা করে দিল, লাইসা হাযা মিন কালামিল বাশার, এই কোরআন কোনো মানুষের তৈরি করা কিতাব হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআন নিয়ে অনেক চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য অনেকে এসেছে। পৃথিবীর সেই যখন আজ থেকে 1400 বছর আগে কোরআন নাজিল হয়েছিল, অনেকেই নবী দাবি করেছিল, কোরআনের বিপক্ষে অনেক কিছু করার চেষ্টা করেছিল, কিন্তু করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে লাস্টে জানিয়ে দিয়েছেন, না তো না, কখনোই তোমরা পারবে না। কুল্লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন, দুনিয়ার সমস্ত মানুষের সাহায্যকারী যদি জিনেরা হও আর জিনেদের সাহায্যকারী যদি মানুষেরা হও, তামাম দুনিয়ার জিন আর মানুষেরা একত্রিত হয়ে আল্লাহর কালামের মতো কালাম রচনা করতে আসলেও তোমরা কখনোই এরকম করে কোনো কিতাব তোমরা লিখতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ হচ্ছে মুসলমানদের কিতাব। কত আমরা সম্মানিত জাতি, কত আমরা ভাগ্যবান জাতি, ঠিক কিনা বলেন? আমাদের ভাগ্য এমন সুপ্রসন্ন যে পৃথিবীর মধ্যে এমন কোনো জাতি নাই যার কাছে সত্য ধর্ম এসেছে, ঠিক কিনা? শোনের আকর্ষণ এই কোরআনের মাহফিল আমরা এই দীর্ঘ 15টি বছর পর্যন্ত এইভাবে করতে পারিনি, পেরেছি? আজকে ওই পাষণ্ড তারা মানুষ হত্যা করেছে, কোরআনকে দুনিয়া থেকে মিটিয়ে দিতে চেয়েছিল, কিন্তু শত সহস্র হাজার হাজার মানুষকে হত্যা করে মেরে কোরআনকে দুনিয়া থেকে মিটিয়ে দিতে পারে নাই। সুতরাং কোরআনের কথা আমরা বলতেই থাকব। আজকে আমাদের যুবক এবং তরুণদের জন্য সর্বশেষ পর্যায়ে যে কথাটি বলতে চাই, হে যুবক এবং তরুণ, তোমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এটি যেমন সত্য কথা, ঠিক তেমনি আকিমুস সালাতের পরে ওয়াতুজ যাকাত, যাকাতও দিতে হবে। এরপর আরেকটি ইসলামের স্তম্ভ হচ্ছে হজও করতে হবে, ঠিক কিনা? কিন্তু আমরা কিন্তু আকিমুস সালাতই আদায় করি, এরপরে আমরা কিন্তু হজও কিন্তু করতে পারি না আর জাকাতও দিতে পারি না। প্রত্যেকটা তরুণ এবং যুবককে বলবো, আমি উত্তরবঙ্গের মানুষ নিয়ে, যুবকদের নিয়ে, তোমাদের নিয়ে কাজ করার প্ল্যান করেছি। তোমরা যদি উদ্যোগ গ্রহণ করো, তোমাদেরকে এখন থেকে উদ্যোগ নিয়ে জাকাত দেওয়ার জন্য তোমাদের প্রস্তুত থাকতে হবে এবং হজ তোমাদের করতে হবে। নিয়ত করো, পারবে না? তোমাদেরকে পারতে হবে, নিয়ত রাখতে হবে। নিয়ত না রাখলে কিন্তু কখনোই তোমরা পারবে না। এই নিয়ত রাখো। দক্ষিণবঙ্গের মানুষ, নোয়াখালী কুমিল্লার মানুষ, ফেনীর মানুষ, চট্টগ্রামের মানুষ আজকে সারা পৃথিবী ঘুরছে, তোমাদেরকেও আজকে সারা দেশ থেকে দেশান্তরে ছুটে যেতে হবে। আজকে তোমাদের গরিব হলে চলবে না, এক জাকাত দিতে হবে। জাকাত না দিয়ে কেউ মৃত্যুবরণ করবে না, সেজন্য অর্থ ইনকাম করতে হবে। মিলিয়নার বিলিয়নার তোমাদেরকে হতে হবে। আমি তোমাদেরকে আহ্বান জানাচ্ছি, পারবে না যুবকেরা? সুতরাং আজকে আমরা আমাদের বাড়ি এই এলাকায় ইনশাআল্লাহ তোমরা যদি প্রস্তুত থাকো, কিভাবে কোটি কোটি টাকার মালিক হওয়া যাবে। আল্লাহ রসুল সাহাবীরা টাকা ইনকাম করেছেন, দান করেছেন মসজিদ নির্মাণের জন্য। এরকম হাজার হাজার লোক জোগাড় করে মাহফিল করার প্রয়োজন হয় না। মসজিদ আমরা নিজেরাই নির্মাণ করতে পারি, নিজের মসজিদ, ঠিক কিনা বলো? সুতরাং আজকে উদ্যোগ নিতে হবে, সাহসের সাথে এগিয়ে যেতে হবে, দেশ দেশান্তরে ছুটে যেতে হবে। আজকে ওই সব নেতৃত্ব আর চলবে না যারা নাকি সেই আওয়ামী তাণ্ডবতার 15 বছরে কোন রকমের উন্নয়ন আমাদের সমাজে তারা করতে পারেনি, পেরেছে? সুতরাং ওই ধরনের নেতৃত্ব আর চাই না। ওমরের মতো নেতৃত্ব আমাদের প্রতিষ্ঠা করতে হবে। আজকে তোমরা নেতা বাছাই করতে গিয়ে কোনোদিনও তোমরা ওই নেতাদের অনুসরণ করবে না যেই নেতারা তোমাদেরকে লাঠিয়াল বাহিনীর মতো ব্যবহার করবে।
আর আমরা কাউকে ভোট দিতে যাব না, আর আমরা কখনো ওই ধরনের ভোট আমরা দিতে চাই না, কারচুপির ভোটের মধ্যে যাব না। যারা নাকি আমাদের এলাকাকে উন্নত করবে, যারা নাকি এই এলাকাকে সিলেট, নোয়াখালী, কুমিল্লার মতো হাজার হাজার লোককে বিদেশে পাঠাতে পারবে এবং এলাকায় একটা ব্যাপক গণজাগরণ সৃষ্টি করতে পারবে, আল্লাহর ঘরের মেহমান হয়ে যারা যেতে পারবে, তাদেরকে নেতা নির্বাচিত করতে হবে, ঠিক কিনা বলো? সুতরাং তোমাদেরকে বসে থাকলে চলবে না। আজকে যারা লেখাপড়া করছো, তোমাদেরকে উদ্যোগ নিয়ে সাহসের সাথে সামনে এগিয়ে যেতে হবে এবং আলাদা প্ল্যাটফর্ম ইনশাআল্লাহ আমি তৈরি করছি, যেই প্ল্যাটফর্ম হচ্ছে আলোকিত কালীগঞ্জ। ইনশাআল্লাহ এই আলোকিত কালীগঞ্জের জন্য আমি তোমাদের সামনে দাঁড়াবো, কিন্তু ভোট এবং ইলেকশন ওই দিকে চিন্তা আগে আমরা করব না, ঠিক কিনা বলো? আজকে এলাকার মানুষের ভাগ্যের উন্নয়ন নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে, এটি আর আমরা কখনো করতে দিব না, ঠিক কিনা বলো যুবকেরা এবং তরুণেরা? যুবক তরুণ ঐক্যবদ্ধ হও এবং সবাই মিলে এই কালীগঞ্জকে ভিক্ষুকের জাত হিসেবে আমরা দেখতে চাই না। এই শীতের মধ্যে কম্বল বিতরণ করে, ফটো তুলে, ফটো সেশন করে তারা সোশ্যাল মিডিয়ায় দিচ্ছে যে সুকানদিঘির মানুষ, কালীগঞ্জের মানুষ কত অসহায়, তাকিয়ে দেখো, ওই ধরনের নেতাদের কম্বল আমরা নেব না, ঠিক কিনা বলো? আজকে আমরা কম্বল দেব, আজকে আমরা এলাকার মানুষ উন্নয়ন করব, আমাদের এটাই হচ্ছে আমাদের প্রতিজ্ঞা, ঠিক কিনা বলো? সুতরাং নিয়ত করতে করো যে জাকাত দিব, জাকাত নেব না। জাকাত দিতে গেলে নিসাব পরিমাণ সম্পদ লাগে, নিসাব পরিমাণের যে অনেক সম্পদের মালিক আল্লাহর রসুল হইতে বলেছেন, এই জাকাত নিয়ে সম্মেলন করতে হবে এবং হজ নিয়ে সম্মেলন করতে হবে। জাকাত না দিয়ে হজ না করে আমাদের কোনো সন্তানেরা মারা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহর ঘর আমরা যাব। সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের হৃদয় আবেগের মধ্যে একটা ভাবাবেগ সৃষ্টি করতে হবে। থাকবো না বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে। ওরে মুসলিম ভীরু কা পুরুষ, ভয় কেন আজ করিস রণে, কিসের শঙ্কা ছুটে চল আজি জীবন পাবি রণাঙ্গনে। আরব মরুর সন্তান মোরা, তলোয়ার দেখে কভু কি ডরি, আঘাতে আঘাতে জীবন মোদের গর্জে উঠেছে নতুন করি। যাতনা সয়েছি, আগুনে পুড়েছি, ডুবেছি মোরা অতল নীরে, মরিয়া হয়ে লড়াই করেছি, অজেয় করেছি ইসলামের। নশ নশ ওরে হীন নশ, আসে রে তোর অজেয় খ্যাতি, মুসলিম তুই বিশ্বাস কর, দুনিয়া মাঝে তুই শ্রেষ্ঠ জাতি। সুতরাং রংপুরের মানুষ, লালমনিরহাটের মানুষ, কালীগঞ্জের মানুষ, সুকানদিঘির মানুষ, আর নিচে থাকবে না, দরিদ্রের নির্মম অবস্থায় থাকবে না, আমরা শ্রেষ্ঠ জাতি হব। সকলকে অনেককে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এইদিকে আসুন আমরা ঐক্যবদ্ধ হই। এই আহ্বান রেখেই এই তাফসির মাহফিল যারা আয়োজন করেছেন এবং আমাদের প্রধান বক্তা, ওনাকে হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। অত্যন্ত গঠনমূলক দিক নির্দেশনামূলক আলোচনা।